আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের WhatsApp এর চ্যাট লিস্ট হাইড করবেন বা আপনাদের কারো চ্যাট অ্যাকাউন্ট বা আপনাদের কারো হোয়াটসঅ্যাপ আইডি হাইড করতে পারবেন। তো সেই ট্রিক্সটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যার চ্যাটটা লুকাতে যাচ্ছেন ট্যাপ করে ধরে বসবেন, তারপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, লক চ্যাট এখানে ক্লিক করবেন, কন্টিনিউ, ফিঙ্গারপ্রিন্ট দিবেন। তাহলে আপনারা আপনাদের চ্যাট লিস্টে যাকে যে পার্সনকে আপনারা হাইড করতে চান বা প্রাইভেট করতে চান তার এটা লক হয়ে গিয়েছে। আপনি যদি আবার আনলক করতে চান তাহলে আবার থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, প্রাইভেসি এখানে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, চ্যাট লক এখানে ক্লিক করবেন, তারপরে আনলক অ্যান্ড ক্লিয়ার লক এখানে ক্লিক করবেন, আনলক অ্যান্ড ক্লিয়ার এখানে ক্লিক করবেন, আবার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আবার সে আবার আগের জায়গায় চলে যাবে। আমার এই ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।